আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি একটা জায়গায় বেরোবো। বেশ কিছুদিন ধরে হচ্ছে প্ল্যান করতেছিলাম যে আমার একটা জায়গায় যেতে হবে, সেই জন্য হচ্ছে আজকে সকাল সকাল হচ্ছে সবকিছু বাস কাজ বাজ শেষ করে আমি খামারে যাবতীয় যা কাজ বাজ ছিল সবকিছু কমপ্লিট করেছে আমরা বেরোই পড়ি। তো আজকে হচ্ছে আমি যাবো হচ্ছে আমার আর একটা ভাইয়ের খামার দেখার জন্য। তো ভাইয়ের খামার ওখানে আমরা যাবো, এই জন্য ভাইকে আগে বলছিলাম যে আপনার খামারটা আমরা দেখতে আসতেছি। তা ভাই বললো যে কোনো প্রবলেম নাই, আপনি তো নিয়মিত আমাদের এখানে আসেন, কোনো সমস্যা নেই, আপনি আসেন, খামার কি কি দেখবেন বিস্তারিত সবকিছু দেখেন। তো ভাইয়ের খামার আজকে আমি মেন বিষয় যে জন্য যাইতেছি সেটা হচ্ছে ভাইয়ের ওখানে যে বাচ্চাগুলো ব্রুডিং করছে, সে নতুন কিছু বাচ্চা ব্রুডিং এ দিছে এবং ভাইয়ের ওখানে নাকি টাইগার মুরগির হচ্ছে অনেকগুলো বাচ্চা বেরোইছে। তো এই বিষয়গুলো হচ্ছে আমরা দেখতে যাবো যে ভাই টাইগার মুরগির বাচ্চাগুলো কিভাবে ব্রুডিং করতেছে আর তার যে কয়েলের বাচ্চাগুলো ব্রুডিং করে আসলে সেই সেই বিষয়গুলো কিভাবে সে মেনটেন করে। তো এই জন্য হচ্ছে বাইরে ওখানে আমরা যাইতেছি তার বাচ্চার সমস্ত ব্রুডিংগুলো দেখার জন্য। আর যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি, আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে শীত, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন যে গ্রামে কি পরিমাণে শীত পড়ে, যেটা হচ্ছে ঢাকা টাউন বা অন্যান্য শহর অঞ্চল থেকে প্রচুর পরিমাণে শীত থাকে আমাদের গ্রামে। তো এই গ্রামে শীতের মধ্যে হচ্ছে বাচ্চা ব্রুডিং ট্রুডিং এই বিষয়গুলো অনেকটাই কষ্টসাধ্য বিষয়। তো যে বিষয়গুলো আমি আপনাদের জানাতে বলতে চাইতেছিলাম সেটা হচ্ছে বাচ্চা ব্রুডিং করা এই শীতের মধ্যে অনেকটাই কষ্টকর। তো এই জন্য হচ্ছে মোটামুটি আমরা চেষ্টা করি অনেকগুলো লাইট বেশি বাড়াই দেওয়ার জন্য এবং বাচ্চা ব্রুডিং এর ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য। তো মোটামুটি আমরা চলেই আসছি ভাইরা এখানে। তাই এখানে দেখতে পাচ্ছেন যে ভাইটা হচ্ছে ভাইয়ের কয়েলে যে ব্রুডিং এ দিছে সেই ব্রুডিং এর বিষয়গুলো আমরা দেখতেছিলাম যে কয়েল কিভাবে ভাই এখানে ব্রুডিং করছে। তো খাবারের যে পাত্রগুলো আমরা খাবারের পাত্রের জন্য হচ্ছে কাগজ ইউজ করে, ভাই হচ্ছে এখানে ট্রে ইউজ করে। তো ট্রে ইউজ করা অনেকটাই ভালো কাগজের চেয়ে। আর আমরা যেহেতু কাগজ ইউজ করি, কাগজটা আমরা হচ্ছে প্রতিদিন হচ্ছে একবার দুইবার করে ফেলে দিই কাগজগুলো। আর ট্রেটা হচ্ছে ফেলাই ফেলাই দেওয়া লাগে না, ট্রেটা হচ্ছে ওইখানেই থাকে, ওইটার ভিতরে হচ্ছে বারবার খাবার দেওয়া যায়। তো দেখা গেছে হচ্ছে সপ্তাহ পরে বা পাঁচ সাত দিন পরে হচ্ছে একবার দুইবার হচ্ছে ট্রেগুলো পরিষ্কার করতে হয়। তো ভাইয়ের এখানে যে বাচ্চাগুলো ব্রুডিং ছিল মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেকটাই সুস্থ সবল ছিল, দেখার মতো ছিল বাচ্চাগুলো। আর ভাই অনেকগুলো বাচ্চা এখানে ব্রুডিং করছে। আর পাশে যে হচ্ছে আরো যে ব্রুডারগুলো আছে সেইগুলোর ভিতরে হচ্ছে সে মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করছে, যে টাইগারের বাচ্চাগুলো ছিল সেগুলো। তারপর ভাই বললো যে ভাই চলেন আমাদের গরুর খামারগুলো একটু ঘুরে ঘুরে দেখেন, যেহেতু আপনি এখানে সবকিছু চিনেন, এরপর আজকে আবার আসছেন আমাকে যেহেতু ডেডিকেটেড ভাবে বলছেন যে খামারগুলো ঘুরে ঘুরে দেখবেন, তাই জন্য চলেন আপনারা সবকিছু ঘুরাই ঘুরাই দেখেন। এরপর ভাই হচ্ছে ভাইয়ের গরুর খামারগুলো আমার ঘুরাই ঘুরাই দেখাইতেছিল। তো এর পরবর্তীতে ভাই বললো যে আজকে তো অনেকটা ব্যস্ত আছি, আর বেশি সময় দিতে পারবো না। আমি বললাম যে আমার একটু তাড়া আছে, আমার এখান থেকে চলে যেতে হবে। তো এই জন্য ভাই বললো যে ঠিক আছে, তাহলে আজকের মতন এই পর্যন্ত আমরা আসি, পরবর্তীতে আবার সময় পেলে হিসেবে আবার দেখা করবো এবং আপনার এখানে যাবতীয় সবকিছু ভিডিও করে এবং আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা ফলোয়ার আছে তাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো এই কথা বলে ভাইয়ের কাছ থেকে বেরোয় যাচ্ছিলাম। আর আজকে যার বাসায় আমি গেছি সে হচ্ছে সাইফুল ভাই। আপনারা তাকে প্রত্যেকেই চিনেন, ইভেন আমার যারা ভিডিও দেখেন তারা আমার কমেন্টে প্রায় মানুষই বলেন যে ভাই সাইফুল ভাইয়ের ভিডিওর মতো আমি ভিডিও বানাই অনেকটাই। হ্যাঁ ভাই, আমাদের ভিডিওর বিষয়বস্তুগুলো এবং কথাবার্তাগুলো অনেকটাই প্রায় সেম আকারেই, যেহেতু দুই ভাই একসাথে দীর্ঘদিন যাবত আছি সেহেতু কথাগুলো এবং ভিডিওর স্টাইলগুলো অনেকটাই সেম হওয়াটাই পসিবল। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে বেরোয় পড়লাম। তো যাই হোক, শত ব্যস্ততার মাঝে হচ্ছে আজকে ভাইয়ের খামারে আমরা আসলাম এবং ভাইয়ের খামারের যাবতীয় ব্রুডিং সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিও আমি আর বেশি বাড়াবো না। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বরকত দান করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।